আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ চাইলে বান্দার সব গুনাহ মাফ করে দেব, কিন্তু বান্দার গুনার ভিতরে যদি শিরকের গুনাহ থাকে, আমি ওই শিরকের গুনাহটা কোনোদিন মাফ করব না। আমার ভাইয়েরা, সেজদা দেওয়া অত্যন্ত ভালো জিনিস। আল্লাহর নবী বলেন, যখন বান্দা সেজদায় চলে যায় তখন ওই বান্দা এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, বান্দা যেন সরাসরি আল্লাহর সাথে ডাইরেক্ট সম্পর্ক হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু কোন মানুষ যদি আল্লাহকে বাদ দিয়ে পীর সাহেবের মাজারে গিয়ে সেজদা দেয়, বলেন তার ঈমান থাকবে না যাবে? যাবে। সেজদা কার দরবারে দিতে হবে? কার সামনে মাথা নত করতে হবে? আমাদের এই মাথা আল্লাহর সামনে ছাড়া কারোর সামনে নত হবে না। আল্লাহ বলেন, বান্দা যদি আমাকে বাদ দিয়ে দুনিয়ার কোন পীর সাহেবের মাজারে গিয়ে তুমি সেজদা দাও, তাহলে বুঝে নিও তোমার ঈমানটা তখনই চলে যাবে। আমরা মনে করি আমাদের উযু করার পরে উযু চলে যায়, যায় কি যায় না? উযু করার পরে উযু চলে যায়, নামাজ পড়ার পরে নামাজ ভেঙে যায়, যায় কি যায় না? কিন্তু ঈমানটাও যে ভেঙে যায়, ঈমানও যে উযুর মতো চলে যেতে পারে, এই ধারণাটা আজও অনেক মুসলমানের নাই, ঠিক না? ইমানও যে আমাদের কাছ থেকে চলে যেতে পারে, পাখির মতো উড়ে যেতে পারে, এই ধারণাটাও আজও অনেক মুসলমানের নাই। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। ও ঈমানদাররা, তোমরা যারা ঈমান।